নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস থেকে শুরু করে ভালোভাবে পরীক্ষা সংগঠন করার জন্য এবার নতুন একটি পদ্ধতি অবলম্বন করছে শিক্ষা সংসদ। কিছুক্ষণ আগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে এই বড় নির্দেশটি দেওয়া হয়েছে, যেখানে এবার একটি নতুন ডিভাইস ব্যবহার করা হবে, যেখানে পরীক্ষার্থীদের সেই ডিভাইস যে রয়েছে সেই ডিভাইসটি পেরিয়ে যেতে হবে এবং তারপর পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ প্রশ্নপত্র পাওয়ার আগে পরীক্ষার্থীদের কি আর একটা ছোট্ট পরীক্ষা দিতে হবে। তো দেখুন কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে, আমরা সেটা আলোচনা করব। অর্থাৎ শিক্ষা সংসদের তরফ থেকে নতুন কি ব্যবস্থা নিয়ে আসা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে, তো সেই বিষয়টি আলোচনা করব। তার আগে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, যেটা কিছুক্ষণ আগেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিকের স্পর্শকাতর কেন্দ্রে RFD প্রশ্ন ফাঁস রুখতে Metal Detector ব্যবহার করা হবে। তো কি বলা হয়েছে আমরা দেখব। উচ্চ মাধ্যমিকের স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলিতে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর বা RFD নামের বিশেষ যন্ত্র বসানো হবে। এর পাশাপাশি সমস্ত স্কুলকে Metal Detector ব্যবহারের নির্দেশ পাঠিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রশ্ন ফাঁস রুখতে গত বছর স্কুলগুলিকে CCTV লাগানোর নির্দেশ দেওয়া হয়েছিল শিক্ষা সংসদের তরফে। এছাড়াও যে সমস্ত স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলি ছিল সেগুলির নিরাপত্তা আরও সুনিশ্চিত করতে Metal Detector ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও পরীক্ষা শুরুর খানিক পরেই বেশ কিছু জেলায় উচ্চ মাধ্যমিকের প্রশ্ন সমাজ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে। 2025-এর উচ্চ মাধ্যমিকে যাতে এমন পরিস্থিতি ফের না দেখা যায় তারই প্রস্তুতি নিতে তৎপর শিক্ষা সংসদ। কাউন্সিলের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেছেন, প্রত্যেক বছরই নিরাপত্তা আঁটসাঁট করার ব্যবস্থা করা হয়। গত বছর CCTV বাধ্যতামূলক ছিল, এই বছর Metal Detector রাখার অনুরোধ করছি স্কুলগুলিকে। এছাড়াও বলা হচ্ছে যে RFD ছোট্ট এই যন্ত্র সহজেই বলে দেবে পরীক্ষার হলে পরীক্ষার্থীরা কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশ করছে কিনা। খবর পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা ভেন্যু সুপারভাইজারদের কাছে এই যন্ত্রটি কিন্তু থাকবে। পরীক্ষামূলকভাবে এই ডিভাইসের ব্যবহার করা হয়েছিল বেশ কিছু বছর আগে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। পরবর্তীকালে পরীক্ষা চলাকালীন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ও সচিব ব্যবহার করেছিলেন এই ডিভাইস। 2025-এর পরীক্ষার সময় স্পর্শকাতর স্কুলগুলির হাতে তুলে দেওয়া হবে RFD যন্ত্র।
31শে জানুয়ারির মধ্যে সমস্ত জেলার কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রের। সেই রিপোর্ট আসার পরেই কতগুলি পরীক্ষা কেন্দ্রে আরএফডি যন্ত্র দেওয়া হবে তা ঠিক করা হবে। জানা গেছে, এবছর 2500 মতো পরীক্ষা কেন্দ্রে এই যন্ত্রের ব্যবহার করা হবে। উল্লেখ্য, 2025 সালের মার্চ মাসের 3 তারিখ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলবে 18ই মার্চ পর্যন্ত। তো এই যে Metal Detector যে নতুন পদ্ধতি অবলম্বন করা হবে, একটা ইলেকট্রনিক গ্যাজেট, তো এটা পরিষ্কার বলে দেবে যে পরীক্ষার্থী কোনো রকম কোনো ডিভাইস বা কোনো রকম ইলেকট্রনিক যে গ্যাজেট নিয়ে ঢুকছে কিনা। তো এতে করে প্রশ্ন ফাঁস সেটা অনেকটাই আটকাবে বলে দাবি করছে শিক্ষা সংসদ। এবং এই নতুন ডিভাইস ব্যবহার করা হবে এবং পরীক্ষার্থীদেরকে সেই নতুন ডিভাইসের ভেতর দিকে যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে ঢুকতে হবে। তো যাই হোক, এই নতুন আপডেট আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেওয়া হয়। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।